এই যে দশকের চাঁদ উঠে গেলে জিলহজের প্রথম তারিখের এই যে চুল নখ কাটা, এই ব্যাপারে ইসলাম কি বলছে?
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে, সুন্দর প্রসঙ্গ তুলেছেন। আসলে <clears throat> আমি আল্লাহর ঘরে যেতে পারলাম না, তো মুসলিম হৃদয় স্বাভাবিকভাবে নামাজ রোজা করার পরে একটা সুপ্ত কামনা বাসনা তার দিলকে দোলা দিয়ে যায়, আল্লাহর ঘরে যদি একটু যেতে পারতাম।
জি জি জি,
তো যারা গিয়েছেন অনেক মাহজুজ, বরকতময় এবং সৌভাগ্যবান বান্দা। তো তারা যখন এহরাম বাঁধেন, এহরাম বাঁধার পর থেকে চুল কাটা, নখ কাটা সব বন্ধ হয়ে যায়। তো আমিও তাদের সঙ্গ দিয়ে, যে তারা যখন থেকে এহরাম পালন করছেন, মূলত হজটা তো শুরুই হয় আপনার জিলহজ মাসের 7 বা 8 তারিখ থেকে।
বন্ধ হয়ে যায়। জি জি,
তো এই জিলহজ মাসের চাঁদ যখন উঠল তখন থেকে আমি তাদের সাথে সামঞ্জস্যতা অবলম্বন করলাম। কেন? মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, আল্লাহ যেন তাদের সামঞ্জস্যতা অবলম্বনের উসিলা আমাকেও কাল কিয়ামতে তাদের দলে রাখেন।
মিনহুম।
কথিত মুফাসসিরিন কেরাম বলেন যে হযরত মুসা আলাইহিস সালামের সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে এসে জাদুকররা মুসা আলাইহিস সালামকে পরাজিত করার নিয়তে আসলো, কিন্তু তাদের লিবাসগুলো ছিল মুসা আলাইহিস সালামের মতো।
জি জি,
তা আল্লাহ দেখলেন যে আমার হাবিবের মতো, আমার রসুলের মতো পোশাক পরে এসেছে, এদেরকে এই ওসিলা করে আমি ইমানের দৌলত দিয়ে দিই। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন তারা আসলো মুসাকে পরাজিত করতে, কিন্তু কালু আমান্না বিরব্বিল আলামিন রব্বি মুসা ওয়া হারুন, আমরা রব্বুল আলামিনের প্রতি ঈমান আনলাম।
সুবহানাল্লাহ। হারুন
ফেরাউন বলে, এটা কি? তোমরা না পাঠালাম আমি তোমাদেরকে মুসাকে পরাজিত করার জন্য, আর তোমরা বলছো, বলছে যে আমরা পরাজিত করতে পারবো না, কারণ মুসা আলাইহিস সালাম যদি নিজ থেকে এগুলো প্রদর্শন করতেন তাহলে পারতাম, কিন্তু এটা তো রব্বুল আলামিনের পক্ষ থেকে, সুতরাং মানুষের পক্ষে আল্লাহর মোকাবেলা করা সম্ভব না।
করার জন্য পারতাম, মুজেজা।
তাই তারা শুধু পোশাকের গুণে আল্লাহর মেহেরবানিতে তাসাব্বা বিকাউমিন ফাহুয়া মিনহুম, সাদৃশ্যতা।
জি জি, সাদৃশ্যতা,
এই জন্য আমরা যারা যেতে পারিনি তারা যেন হাজিদের সাথে সামঞ্জস্যতা অবলম্বন করি, এটা একটা সুন্নত আমল। আরেকটা কথা হলো, এখানে আমাদের মধ্যে আবার যারা যেতে পারেননি তাদের দুই শ্রেণী, এক শ্রেণী কোরবানি করবে, তবুও কিছুটা মানে ব্যথা লাঘব হলো যে হজে যেতে পারলাম না, কোরবানি করার মাধ্যমেও কিছুটা আনন্দ অনুভব করলাম, হ্যাঁ ইবাদত করতে পারলাম।
কুরবানি করার ইচ্ছা যারা করি আমরা। জি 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 জি, ইবাদত করতে পারলাম।
কিন্তু আরেক দল আছে কোরবানিও করতে পারছেন না। তো যারা কোরবানি করতে পারছেন না তারা যেন কোরবানি দাতাদের মতো সওয়াব আল্লাহ তাআলা দিয়ে দেন, এই জন্য তাদেরকে এই সামঞ্জস্যতা অবলম্বন করার জন্য বলা হয়েছে। যেহেতু কোরবানির পশুর গায়ে যত লোম থাকে কোরবানি দাতার আমল নামে সেই পরিমাণ সওয়াব দিয়ে দেওয়া হয়, এই জন্য তুমি তোমার লোমগুলো কাটা, নখগুলো কাটা বন্ধ করে দাও, আল্লাহ তাআলা তোমার আমল নামাতেও কোরবানির মতো সওয়াব দান করবেন।
জি জি, সব।
এটা দুই ক্ষেত্রেই, একদিকে হলো হাজিদের সামঞ্জস্যতা, আর একদিকে হলো কোরবানি করতে না দাতাদের সাথে সামঞ্জস্যতা।
জি জি, দাতার।
তাহলে এই উসিলা করে আমি যে কোরবানি করব তিনিও এই আমল করবেন, আমার সাদৃশ্য তো হবে হাজিদের সাথে, আর যিনি কুরবানী করছেন না তার সামঞ্জস্য তো হবে আমাদের যারা কুরবানী করছে তাদের সাথে।
জি,
তাহলে উভয়কে আল্লাহ তাআলা উভয় শ্রেণীর সাথে যুক্ত করে দিবেন। এটা হলো, হ্যাঁ, বিরত থাকতে হবে।
তার মানে আমাদের সবাইকে বিরত থাকতে হবে চুল নখ কাটা চাঁদ ওঠার পরে, জিলহজ চাঁদ ওঠার পরে।
জি জি জি। জিলহজের চাঁদ ওঠার পরে চুল নখ না কাটা এটা মুস্তাহাব আমল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা করেছেন, সাহাবায়ে কেরামরাও এটা আমল করতেন।
আমরা এটা কখন কাটবো? এটা সালাতের পরে, কুরবানির পরে
এটা হ্যাঁ, কুরবানী দেওয়ার পরে যখন কুরবানী হয়ে যাবে, যারা কুরবানি নেই তারা অন্তত কুরবানী হয়ে গেছে এমন একটা নিশ্চয়তা হবে, এরপরে অপেক্ষা করবেন।
সময় অপেক্ষা করবেন।
নামাজ পড়ার পরে দুই একটা কুরবানি হয়ে গেলে যারা কুরবানি নেই তারাও কাটতে পারবেন, আর যিনি কুরবানি করবেন তার কুরবানি হওয়ার অপেক্ষা করে এরপরে এটা করবেন আর কি।
জি মোহতারাম।